এবার শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড় মন্থা। বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে সে। তাই এখনও পর্যন্ত শেষ পাওয়া খবর অনুযায়ী উত্তরে অন্ধ্রপ্রদেশ সংলগ্ন তেলেঙ্গানাতে অবস্থান রয়েছে তার। এরপর এটি ভদ্রচমক থেকে পূর্ব ও দক্ষিণে হবে। তবে এর কেন্দ্রবিন্দুটি উত্তর পশ্চিম দিকে অবসর ঘটেছে এবং বুধবার সন্ধ্যার মধ্যে এটি দুর্বল হয়ে এসছে। তবুও এখনও ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে বাংলার একাধিক জায়গায়। তাই শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানেও। তবে বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরের কিছু এলাকায়। তবে রবিবারের পর থেকে আবহাওয়া কিছুটা শুকনো হয়ে যাবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে শুক্রবার ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গায় এবং সোমবার থেকে আবহাওয়া শুকনো হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বলেছেন, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকবে, বৃষ্টি হতে পারে। মেঘলা আকাশের কারণে সর্বোচ্চ তাপমাত্রা আপাতত কয়েকদিন স্বাভাবিকের চেয়ে কম থাকবে। তিন চার দিন পর আবার দিনের তাপমাত্রা বাড়বে।